হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, কোনো প্রকার টানাটানি করবেন না, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে ড্রোনে, হেলিকপ্টারে, রকেটে সরজমিনে যেয়ে পিকচারে যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন ভাই, আপনাদের সরজমিনে যেতে হলে সরাসরি নাম্বারের প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি ইনশাআল্লাহ। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করছি। যাদের ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কম প্রাইসে বাড়ির জমির সন্ধান একমাত্র আমরাই দিয়ে থাকি এবং মালিকানা নাম্বার পেয়ে যাবেন। যাই হোক, কথা বাড়াই না। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা এতক্ষণ আমরা বললাম। আর বাড়িটির অবস্থান রাজবাড়ী বন্দর, নারায়ণগঞ্জ। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে কাশপুর হয়ে মদনপুর আসবেন, মদনপুর থেকে রাজবাড়ী বন্দরের দিকে চলে যাবেন, যা কিনা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। বাড়িটির জমির পরিমাণ দুই শতাংশ। দুই শতাংশ জমি। বাড়ির ভিতরে তিনটি রুম করা রয়েছে, দুটি টয়লেট রয়েছে। বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে, চাইলে নিজেরা থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন, এটা কিন্তু আপনাদের ব্যক্তিগত বিষয়। এবং আরও একটি রুম করা যাবে। বাড়িটিতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বৈধ গ্যাসের লাইন রয়েছে, বৈধ গ্যাস, বিদ্যুৎ, সাবমার্সিবল, নিজস্ব পানির পাম্পের সুব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। যারা এই বাড়িটি নেবেন, বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় প্যাকেজ মূল্য উনত্রিশ লক্ষ টাকা। উনত্রিশ লক্ষ টাকায় জমি সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার ঢাকার পাশে নারায়ণগঞ্জ বন্দর। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এখানে। এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং আরেকটি বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে চেকিং করবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ঘরে বসে থেকে আপনি প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, সম্পূর্ণ মাধ্যম ছাড়া, কোনো মাধ্যম লাগবে না, শুধু বিজ্ঞাপন দিবেন। আর যারা এই বাড়িটি নিতে চান, উনত্রিশ লক্ষ টাকা, দুই শতাংশ, তিনটি রুম, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, প্যাকেজ মূল্য উনত্রিশ লক্ষ টাকা। বাড়িটি নিতে চাইলে ভিডিওর মাঝে স্ক্রিনে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।